Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। আমি আর কি আসলে আমার ভিডিও ভ্লগ বানাবো, ভ্লগে আসলে আমি ডিটেলস তেমন কিছু দেখাতে পারছি না, কারণ ওরকম পরিস্থিতি নাই আমার। আমি আগের ভিডিওতে লাইভে বলেছিলাম যে আমার আব্বা অসুস্থ এবং ওনার হিপ সার্জারি হয়েছে, হিপ ভেঙে গিয়েছিল এবং অনেকটা রিপ্লেসমেন্টের মতোই হয়েছে। তো এখন আমি বাংলাদেশে আছি আমার বোনের বাসায়, আর আমার বোনের বাসায় আমার আব্বা আছেন। আমি আমার আব্বার বাসায় রেগুলার যাওয়া আসা করছি, কিন্তু আমার আব্বার বাসা পুরাই খালি, কারণ ওইখানে অনেকদিন না থাকাতে ওইখানে আসলে আব্বাকে রাখা যাচ্ছে না। কারণ আব্বা, আমি যখন ছিলাম না, আব্বা হসপিটালাইজ ছিল হসপিটালাইজ ছিল এবং অনেকদিন ঘর মানে বন্ধ হয়েছিল, এবং সে কারণে যেটা দেখা যাচ্ছিল যে বাসা বাড়ি মোটামুটি একটুখানি ডাস্ট হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে। তো আমি রেগুলার আমি আমার বোন ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি আর কি, যাওয়া আসা করছি। আর এমনি তো আব্বা ওইখানে একাই থাকতেন, তো এখানে আমরা সবাই আছি, আমার বোন আছে, আমি আছি, আব্বা নাতি নাতনিরা আছে, তো সবাই মিলেও একটা হয় কি আব্বার অসুস্থতা এই ধরনের এটা একটা ট্রিটমেন্টের মতো সাপোর্ট হয় আর কি। আর এনভায়রনমেন্টও অনেক ভালো থাকে আর কি, এটাতে আব্বা সবাই মনে করে যে না আমার আশেপাশে সবাই আছে এই আর কি, এর জন্য আমরা সবাই এই বাসায় আছি। তা আমি ওই বাসায় কখন যাচ্ছি না যাচ্ছি সেটাও আমি দেখাবো, এবং আমি ওই বাসায় কেন থাকছি না সেটাও আমি দেখাবো এই আর কি। তো এখন আমি আমার বোনের বাসায় এসেছি অনেকদিন পর, যেহেতু আমি ওই থেকে এখানে এসেছি, খুব ইচ্ছা করছিলো মোটা চাল দিয়ে পান্তা ভাত খেতে। আমার বোন রান্না করেছে এখানে বেগুন শুটকি পোড়া পোড়া করে, আমার খুব মজা লাগে। তো আসলে কি এই ধরনের খাওয়াগুলো ওখানে পাওয়া যায়, কিন্তু একদম দেশি শীতকালে সবজি দিয়ে শুটকি রান্না করলে যেরকম মজা লাগে ওই টেস্টটা তো আর ওখানে পাওয়া যায় না। তো ভালোই লাগছিলো এগুলো এখানে এসে খেতে। এই আমার লাগেজ ব্যাগেজ আমি নিয়ে এসেছি। এখানে আমি একটা এসেই নতুন থ্রি পিস কিনেছিলাম একদম রিজনেবলে, বাসায় পরার জন্য এদিক ওদিক। তো আমরা এই রুমটা আপাতত থাকছি আর কি আমার বোনের বাসায়। এসে একটু মেস হয়ে গেছে, আর হাজব্যান্ড এখানে কাজ করছে আর কি, কিছু কাজ তো করতে হবে, বসে বসে আর কি কাজ আগিয়ে নিচ্ছে, কারণ বসে থাকলে তো হবে না, কিছু কাজ যত আগিয়ে ফেলা যায় তত ভালো। তো দুপুরের লাঞ্চ, দুপুরের লাঞ্চ বলতে লাঞ্চ তো দুপুরেই হয় আর কি। এই মাছ ভাজি, শুটকির তরকারি ছিল, আরও সবজি। আর এখানে সবচেয়ে ভালো লাগে হলে গিয়ে এই টাটকা টাটকা শীতকালে সবজি, লাউ শাক, এগুলো খেতে খুবই ভালো লাগে। আর এখানে যেহেতু হেল্পিং হ্যান্ড থাকে তো ওনারাও সাপোর্ট করেন আর কি, এটাও খুব ইজি হয়ে যায়, ভালো লাগে আর কি, নিজেদেরকে কিছু করতে হয় না। এটা ছিল খাইসারা, আপনারা কে কে চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন। শিমের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়। আমার চ্যানেলে কিন্তু আছে এটার একটা রান্না আর কি রেসিপি, দেখতে পারেন।
খুবই মজা হয়। আর শীতকালে এগুলো আসলে পাওয়া যায়। এই যে আমার আব্বার অবস্থা, উনি এখন বিছানায় আছেন আর এই ওয়াকার দিয়ে ওনাকে হাঁটতে হচ্ছে। আসলে হিপ রিপ্লেসমেন্টের পর এই ওয়াকারটাই সাপোর্ট করে আর কি, এই ওয়াকার দিয়ে হাঁটতে হয়, দুপাশে ভর করে, এটার উপরেই নির্ভর করে হাঁটতে হয়। আর এখানে সব মেডিসিন, এই মেডিসিনগুলোকে আমি প্রেসক্রিপশন দেখে আলাদা আলাদা করে নিয়েছি যে খাওয়াতে জানি সুবিধা হয়, সকাল দুপুর রাত এইভাবে। আমার বোনের বাসার বাইরের ভিউটা এরকম। ওনারা উত্তরায় থাকেন, কিন্তু কত নম্বর সেক্টরে থাকে এটা আমি বলবো না প্রাইভেসির জন্য। তো আমি এখানে প্রায় এসে বসে থাকি, বসে বসে ভালো লাগে আর কি দেখতে আশেপাশটা। তো সেদিন বের হয়েছিলাম, এখানে ঠান্ডা মাঠা বিক্রি করছিল আগ্রি বেস্টের। তো অনেকদিন মাঠা খাই না, মনে হলো খেয়ে দেখি। মাঠা তো না, মনে হচ্ছিলো যে ওই পাতলা দইকে আর কি কোনো রকমে এ করা। মাঠা তো আমরা যতটুকু জানি টক দইয়ের হয়। তো এখানে এই সবজি দেখে খুব ভালো লাগছিল। আসলে ইউএইতে ইউএইতেও পাওয়া যায় সবজি, কিন্তু এরকম ফ্রেশ পাওয়া যায় না। ওখানে এখানে দেশি সবজি যেরকম হয়, ওইখানে তো মালয়েশিয়াতে যখন ছিলাম তখন এরকম টেস্ট পাইনি। আর এখন যেহেতু ইউএইতে আছি, এখন ওইখানে ওরকম টেস্ট পাওয়া যায় না। তো খুব ইচ্ছা করছিলো, যখন বাংলাদেশে ছিলাম তখন এই সবজি দেখে মনেও হতো না যে কখনো ভিডিও করি, কিন্তু এখন মনে হচ্ছে যে না, এটা আসলে খুব প্রেশিয়াস একটা জিনিস, ভিডিও করে রাখি। তো এখন খাওয়া দাওয়াতে চলে যাই। এই আমার বোন এখানে টমেটো চাটনি, মোটা চালের ভাত, তারপরে ডাল, খাসসারা মুরগি, এগুলো সব রান্না করেছিল, চাপা ভর্তা। আসলে এগুলো খাবার কি যে কোনো বিরিয়ানি, পোলাও এগুলোর থেকে অনেক বেশি সুস্বাদু এবং এগুলো বারবার খাওয়া যায়। আর দেশের বাইরে থেকে আসলে না এগুলো ক্রেভিংই বেশি হয়, এগুলোই খেতে ভালো লাগে। এই যে পাশের রুমটা আমার আব্বা শুয়ে আছেন, আমরা এখানে বসে খাচ্ছি। এটা হলো গিয়ে বাসার মধ্যে আপা একটা ছোট্ট মসজিদের মতো বানিয়েছে, এখানে সবাই মসজিদে বসে আমরা খাই এবং নামাজ পড়া হয় এখানে। তো খুব ভালো লাগে। আমি মনে করি প্রত্যেকটা মুসলমানদের বাসায় যত ছোটই হোক বড় হোক না কেন, ছোট্ট একটা স্পেস আমাদের এবাদতের জন্য রাখা উচিত। তো এটা আসলে খুব ভালো। আমরা অনেক কিছুই বানাই, অনেক কর্নার, অনেক ডেকোরেশন করি, ডেকোরেট করি, কিন্তু আমার মনে হয় এবাদতের জন্য একটা জায়গা রাখা উচিত। তো আমি আমার আব্বার বাটিতে, আমার আব্বা আবার খুব পছন্দ করেন এরকম বাটিতে খাওয়া, আমিও সেটা খুব পছন্দ করি, মাখিয়ে খেতে খুব ভালো লাগে। তো একটু চাপা ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। আপনারা কে কে পছন্দ করেন চাপা ভর্তা দিয়ে ভাত খেতে আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর মোটা চালের ভাত ছিল, খেতে খুবই ভালো লাগছিল। আমার মোটা চাল খুব পছন্দ, স্পেশালি ভর্তা দিয়ে খেতে।
এখানে কলা গাছের থোর আপনারা কে কে খেয়ে থাকেন এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ডাল দিয়ে রান্না করা হয়, এটা কিন্তু ইউএইতে পাওয়া যায়, মালয়েশিয়াতেও দেখেছি। বাংলাদেশে আপনারা কারা কারা খান আপনারা অবশ্যই জানাবেন, এটা পছন্দ করেন। ডাল দিয়ে রান্না করা হয়েছিল, সাংঘাতিক মজা হয়েছিল। এই হলো আব্বার অবস্থা। এখন আল্লাহর রহমতে একটু উঠে বসতে পারেন, কারণ আব্বাকে বসতে হবে, শুয়ে থাকলে বেডশোর হয়ে যাবে। আর আব্বার মেইন ট্রিটমেন্ট হলো কি উঠা বসা হাঁটা, এটাই। আব্বা ক্যামেরা ক্যামেরা ফ্রেন্ডলি না। তারপর আব্বাকে জিজ্ঞেস করছিলাম, আব্বা তোমার কী অবস্থা, কারণ আব্বার ওপিনিয়ন অনেক বয়স্ক মানুষদের জন্য ইন্সপায়ার ইন্সপিরেশন হবে, মোটিভেশন হবে আর কি। তো এই আমার কাপড় চোপড় আবার দেখাচ্ছি, এগুলো সব গুছাতে হবে।